Me too. Me too, me too. Me too. Me too, me too.
একদম সুপার টাইম পাখি, কোনো প্রকার কামড় দিবে না। আপনার যেভাবে খুশি সেভাবে আদর করতে পারবেন।
সকল বয়সে জাপা পাখি রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাস্টার পেয়ার, রানিং পেয়ার সকল ধরনের দেওয়া যাবে। এরপর যারা এই ককাটেল পাখি জোড়াটা পছন্দ হবে নিতে পারবেন, একদম ফুল টাইম, একদম কম দামে দিয়ে দিব। তারপর এরকম লরি লাগলে যোগাযোগ করবেন। অনলি বিয়াল্লিশ হাজার টাকা জোড়া আপনারা নিতে পারবেন, একদম ব্রিডিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এরপরে এই লাভবার্ড জোড়াগুলো, হাই মিউটেশন লাভবার্ড জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা জোড়া, মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া। এরপর দেখতেছেন বিগ সাইজের এবং রেড অপালাইন জোড়া, গ্রিন অপালাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে।
চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ।
এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের ঘুঘু পাখি রয়েছে।
চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ
একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন একদম।
আসসালামু আলাইকুম, এস টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফ্রেন্ডস, আপনাদের মাঝে আরও বেশ কিছু পাখি নিয়ে আজকে হাজির হলাম। যারা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাস্টার পেয়ার পাখি খুঁজতেছেন তারা সরাসরি আমাদের খামারে আসতে পারেন, আমাদের খামার ভিজিট করতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো জোড়া নিতে পারবেন। তাছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে পাখি অর্ডার করতে পারবেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ ঝাবা পাখি, রয়েছে পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড ডাব, রয়েছে অসংখ্য পরিমাণ লাভবার্ড এবং রয়েছে ককাটেল, তারপরে রয়েছে কোনোর পাখি স ইত্যাদি হিউজ পরিমাণ পাখি রয়েছে। আর বাজরিগার পাখি তো আছেই। যারা ভালো মানের পাখি নিতে চান, একদম সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা নিরাশ হবেন না। তাহলে চলুন আপনাদেরকে একে দেখাই কি কি পাখি আমাদের কাছে রয়েছে। ফ্রেন্ডস, আজকে প্রথমেই আপনাদেরকে লাভবার্ড দিয়ে শুরু করতেছি। দেখুন একদম বিগ সাইজের এবং হাই মিউটেশনের লাভবার্ড পাখি, একদম ক্লোজ রিং জঙ্গলে বিহারির।
মাস্টার পেয়ার পাখি, প্রত্যেকটা রানিং জোড়া, একদম কনফার্ম জোড়া। যারা নেবেন একদম সেম কালারের জোড়া, প্রত্যেকটা জোড়া মাত্র পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন, যা বাজার কাঁপানো দাম। আপনারা এই হাই মিউটেশনের পাখিগুলো জঙ্গলে বেরোতে যোগাযোগ করে দেখবেন ওনাদের কাছ থেকে কত করে নিতে হয়। মিনিমাম সাত থেকে দশ হাজার টাকার ভিতরে নিতে হবে। আর আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। তাও আবার যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন তারাই পাবেন। অবশ্যই তিন দিনের ভিতর নিতে হবে, তিন দিন পরে আসলে এগুলো আবার পাঁচ হাজার টাকা জোড়া নিতে হবে আমাদের রেগুলার প্রাইস। দেখুন মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া, চমৎকার মিউটেশনের, একদম হাই মিউটেশনের প্রত্যেকটা পাখি মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া নিতে পারবেন। অসংখ্য পাখি রয়েছে এই কালারের মাঝে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম পায়ে ক্লোজ রিং, জঙ্গলে বিয়ারির পাখি। তারপর যারা কমে নিতে চান, কম দামের মধ্যে রানিং পাখি নিতে চান, তারা এই জোড়াটা দেখতে পারেন। অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় এই জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, আপনাদের ভিতর থেকে দেখাই। দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায় নিতে পারবেন। চমৎকার জোড়াটা মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। যান আজকের জন্য আরো কমিয়ে দিলাম অফারে, মাত্র বিয়াল্লিশশো টাকায় নিতে পারবেন এই রানিং জোড়াটা, মাত্র বিয়াল্লিশশো টাকায়। ওরা দুটো অফার, রেড আই, প্রত্যেক দুইটা পাখি কিন্তু রেড আই, একদম রানিং জোড়া, কনফার্ম জোড়া। যারা নেবেন মাত্র বিয়াল্লিশশো টাকায় নিতে পারবেন। এরপর দেখুন একদম হাই মিউটেশনের পাখি, প্রত্যেকটা পাখি অত্যন্ত চমৎকার। দেখুন যারা এই জোড়াটা নেবেন তারাও নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা জোড়া, মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন সেম কালার সেম সাইজ, একদম চমৎকার জোড়া। যারা এই জোড়াটা নেবেন আপনারা এই জোড়াটাও নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। মাত্র তিন দিনের জন্য অফার, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন। তবে তিন দিনের পরে যারা নেবেন পাঁচ হাজার টাকা নিতে হবে, আগামী তিন দিনের ভিতর নিতে হবে। এরপরে এখানে একটা জোড়া দেখতেছেন, যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকায় নেবেন। ওরা ধুরা অফার, এগুলো রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, একদম রানিং জোড়া, এগুলো মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। যারা তিন দিনের ভিতর নেবেন, আগামী তিন দিনের ভিতরে নিতে হবে। একদম মাস্টার পেয়ার পাখি এবং ডিম বাচ্চা করা, তাছাড়া হলো একদম বিগ সাইজের সুস্থ সবল পাখি। তারপর এখানে রয়েছে ইয়েলো কালার জোড়া, দেখুন চমৎকার জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি সাত হাজার টাকায় জোড়া নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় এই হাই মিউটেশনের চমৎকার পাখি জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে গ্রিন অপালাইন, যারা এই জোড়াটা নেবেন দুইটাই সেম কালার, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। এরপরে এখানে রয়েছে ডিম সহ, যারা এই চমৎকার জোড়াটা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়। তাছাড়া আরো অসংখ্য পরিমাণ লাভবার্ড রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সবগুলো আজকে দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপর আমরা আপনাদের বাজরিগার পাখিতে চলে যাই। যারা এই বাজরিগার জোড়াটা নেবেন অনলি আটশো টাকা জোড়া নিতে পারবেন। চমৎকার মাস্টার পেয়ার এবং বিগ সাইজের পাখি, কোনো রিজেক্ট পাখি না। যারা রিজেক্ট পাখি ছয়শো সাতশো টাকা জোড়া কিনে ফেলেন তারা এই পাখিগুলো নিয়ে দেখবেন, এগুলো একদম সুস্থ সবল এবং মাস্টার পেয়ার পাখি, মাত্র আটশো টাকা জোড়া। ডিম সহ বাচ্চা সহ আপনাদের যে ধরনের পাখি লাগবে যোগাযোগ করবেন। এরপর এখানে আরেকটা জোড়া আছে, এটা দুইটা বাচ্চা ফুটছে আর ছয়টা না সাতটা ডিম রয়ে গেছে। দেখুন ছয়টা ডিম রয়ে গেছে আর দুইটা বাচ্চা ফুটেছে। এটা ফিমেলটা হলো আপনার ক্রিমিনো। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা, চমৎকার এই জোড়াটা মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন। এরপর এখানে একটা চমৎকার জোড়া আছে, দেখুন রেইনবোর সাথে অ্যালবিনো। যারা এই জোড়াটা নেবেন একটা ডিম অলরেডি পারছে, মাত্র আটশো টাকায় নিতে পারবেন। একদম ধামাকা অফারে মাত্র আটশো টাকায় নিতে পারবেন রেইনবোর সাথে অ্যালবিনো জোড়াটা। তারপর এখানে রয়েছে অ্যালবিনো জোড়া, যারা চমৎকার এই অ্যালবিনো জোড়াটা নেবেন একদম রেড আই, তারা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। তারপর এখানে রয়েছে একটা ক্লাসিক জোড়া, এটা একটা ডিম পারছে, এটা একটা ডিম পারছে সর, এই যে দেখুন। যারা এই জোড়াটা নেবেন অনলি আটশো টাকা নিতে পারবেন, মাত্র আটশো টাকায়। তো অবশ্যই যারা ভালো মানের পাখি খুঁজতেছেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা রিজেক্টেড পাখি খুঁজছেন, কম দামে পাখি খুঁজেন, তারা যোগাযোগ না করালেই ভালো। কারণ রিজেক্টেড পাখিগুলো আমরা সাধারণত হাটে বাজারে কম দামে বিক্রি করে দেই। আর খামারে আমরা খামার থেকে যে পাখিগুলো আপনাদের দিই সেগুলো আর সর্বদাই আমরা মাস্টার পেয়ার এবং ভালো পাখিগুলো দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন, এই জোড়াটা নিতে পারবেন আটশো টাকায়। তারপরে এখানে আরেকটা জোড়া আছে দেখুন, লুটুনোর সাথে ক্লাসিক, যারা এই জোড়াটা নেবেন নয়শো টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া আছে, যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন আটশো টাকায়। তারপর যারা জাপানিজ খুঁজেন, জাপানিজ থেকে ডিম বাচ্চা নিতে পারেন না, তারা এই জোড়াটা নিতে পারেন। কারণ এই জোড়াটা অলরেডি চারটা ডিম পাচ্ছে, ডিমে তা দিচ্ছে দেখুন, এই দেখুন একদম যেমন ডিম সহ। যারা নেবেন বিগ সাইজের পাখি ডাবল ফ্লাওয়ার, মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন। তারপর যারা এই জোড়াটা নেবেন, এটা একটা ডিম পাচ্ছে, ক্লাসিকের সাথে হলো জাপানিজ। যারা চমৎকার এই জোড়াটা নেবেন অনলি পনেরোশো টাকায় নিতে পারবেন। তারপর যারা লুটিনো খুঁজতেছেন, বিগ সাইজের লুটিনো জোড়া, তারা দেখুন একদম রেড আই বিগ সাইজের লুটিনো দেখুন। যারা এরকম চমৎকার লুটিনো জোড়া বিগ সাইজের নিতে চান তারা অনলি বারোশো টাকায় নিতে পারবেন। মাত্র বারোশো টাকা এরকম বিগ সাইজের লুটিনো রেড আই পাখি নিতে পারবেন। এটা কয়টা ডিম জানি পারে বসে আছে, তিনটা চারটার উপরে হবে, তার বেশি, তিনটার বেশি তো হবেই। যারা নেবেন অনলি
অনলি এক হাজার টাকায় নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে খুব ভালো মানের কোনোর পাখি রয়েছে, দেখুন যারা চমৎকার এই কোনো জোড়াটা নিতে চান, এটা ফিমেলটা কিন্তু টেম, একদম ফুল টেম ছিল। আপনাদের এখন সময় দিলে আশা করি আবার টেম হয়ে যাবে। তবে মাঝখানে আমরা সব পাখি একসাথে রেখে দেওয়ার কারণে টেমটা একটু কমে গেছে। দেখুন সিঙ্গেল ফ্যাক্টর, যারা নিবেন এই জোড়াটা অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইসে, মাত্র তিন দিনের ভিতরে নিতে হবে। ধামাকা অফার দিচ্ছি আজকে, দেখুন। তারপর এখানে রয়েছে গ্রিন চিক কোনোর, যারা এই জোড়াটা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়। এটা একটু সমস্যা আছে, পাখাটা দেখুন একটু উঁচু করে রাখে, তাছাড়া সবই ঠিক আছে, ডিম বাচ্চাও সমস্যা নাই, কোনো কিছুতে সমস্যা নাই। এটা হলো ফিমেলটা, যারা নেবেন ইনশাল্লাহ মাত্র পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। দেখুন কিছুক্ষণ আগে দেখছেন এটা হ্যাঁ কিসিং করছে, অর্থাৎ ফুল ব্রিডিং মোডে আছে। যারা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। তাছাড়া রয়েছে প্রচুর প্রচুর পরিমাণ লাভবার্ড। এই নিউ অ্যাডাল্টগুলো নেবেন অনলি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন এখান থেকে যারা নেবেন। তারপর এখানে রয়েছে আরেক জোড়া ককাটেল, মাত্র পাঁচ হাজার টাকায় মাস্টার পেয়ার জোড়াটা নিতে পারবেন। বিগ সাইজের পাখি এবং সুস্থ সবল চমৎকার পাখি, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। তারপর যারা এটা নেবেন এই জোড়াটা, এটা কিন্তু ফুল ব্রিডিং মোডে, দেখুন ওকে বক্স দেই নাই, কিন্তু কোনায় বসে আছে একদম ডিম পাড়ার জন্য। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা আজকের ভিডিও দেখে আসবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এগুলো আমরা চার হাজারে কম বেশি না, মাত্র অফার প্রাইসে পঁয়ত্রিশশো টাকা এই জোড়াটা নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তারপর যারা লুটিনো নেবেন, কম দামের মাঝে খুঁজতেছেন, তারা মাত্র চার হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। দেখুন, তাছাড়া যাদের সিঙ্গেল মেল ফিমেল লাগবে তারা এখান থেকে নেবেন। দেখুন, যাদেরকে চমৎকার লাভবার জোড়া রয়েছে তারা এই জোড়াটা নেবেন, অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায়। আর এইখান থেকে যারা নেবেন এগুলো চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। এরপর যারা ঝাবা পাখি নেবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ জাবা পাখি রয়েছে, রয়েছে সাদা, রয়েছে কালো, দেখুন কালো, এবং রয়েছে সিলভার কালার। দেখুন এটা হলো সিলভার কালার জাবা পাখি, মাত্র বারোশো টাকা জোড়া নিতে পারবেন অফার প্রাইসে, মাত্র বারোশো টাকায়। এছাড়া রয়েছে কলোনি সেটাপে প্রচুর পরিমাণ জাবা পাখি, যেখান থেকে নেবেন আপনারা মাত্র বারোশো টাকা জোড়া নিতে পারবেন। প্রত্যেকটা রানিং জাবা মাত্র বারোশো টাকা জোড়া। তাছাড়া যারা ডায়মন্ড আপ নেবেন, খুব ভালো মানের ডায়মন্ড আপ রয়েছে, একদম রানিং। দেখুন ওদের চোখ দেখলেই বুঝতে পারতেছেন, টকটকে লাল। এগুলো hundred percent running master pair জোড়া। যারা এই ডায়মন্ড আপগুলো নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন, hundred percent running master pair পাখি, মাত্র এক হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু নিউ অ্যাডাল না, অনেকে নিউ অ্যাডালকে রানিং বলে চালিয়ে দেয়, কম দামে বিক্রি করে দেয়। আর আমাদের কাছ থেকে যা বলবো ইনশাল্লাহ তাই দিব। সেগুলোর মাস্টার পেয়ার বলবো, সেটা মাস্টার পেয়ার পাখি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখুন চমৎকার জোড়া, প্রচুর পরিমাণ রয়েছে ডায়মন্ড আপ। যারা নেবেন যোগাযোগ করবেন।
মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন, আপনাদের পছন্দের যে কোনো জোড়া নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।